আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সোমবার, মূলত সাতাশ তারিখ। তো আমি ভাবছিলাম যে হয়তো এক তারিখে আমাদের পাঁচশো সাবস্ক্রাইবার ফিল আপ হবে, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের ভালোবাসায় গতকালকে পাঁচশো আশি মনে হয় হয়েছে। হ্যাঁ, এবং একটা ভিডিও মোটামুটি ভাইরাল, দশমিক পাঁচ কে, তাতে তিরাশিটা সাবস্ক্রাইবার এসেছে। তো এটা আপনাদের ভালোবাসার কারণেই। তো কে কোথা থেকে দেখতেছেন একটু কাইন্ডলি কমেন্টস করে জানাবেন। এবং লাইভে এত কম লোক আসার পিছনে কোনো কারণ দেখলাম না, গতকালকে লাইভে লোকই দেখলাম না। আসলে লাইভে মানুষ না থাকলে তো কথা বলে মজা পাওয়া যায় না। তাই আপনারা আসবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, এই প্রত্যাশা করি।
তো অপ্রত্যাশিতভাবে দেখা যাচ্ছে যে লাইভের মধ্যে যদি কারো কল আসে তখন আসলে সমস্যা হয়, কথা মানে যদি কলটা রিসিভ করে কথা বলতে চাই তাহলে কেটে যায়। তো যাই হোক, আপনাদের সাপোর্টের কারণেই কিন্তু আমাদের পাঁচশো প্লাস হয়েছে। সেটা আমরা চাইছিলাম যে এক তারিখের মধ্যে কমপ্লিট হোক, এখন এক তারিখ তো দূরে থাকলো, গত ছাব্বিশ তারিখেই পাঁচশো প্লাস কমপ্লিট হয়েছে। এখন আশা করছি এক তারিখের মধ্যে হাজার প্লাস সাবস্ক্রাইবার কমপ্লিট হবে, সেটা আপনাদের আন্তরিকতা, ভালোবাসা এগুলোর কারণেই। তো সবাই একটু সাপোর্ট করবেন বেশি বেশি, বিশেষ করে লাইক কমেন্ট শেয়ার করবেন। কে কোথা থেকে দেখতেছিলেন একটু কাইন্ডলি জানাবেন, এবং সাবস্ক্রাইব করেছেন কিনা যদি না করে থাকেন তবে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদেরকে একটা গুড নিউজ দেওয়ার জন্যই মূলত লাইভ করতেছি, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের লাইভে এই যে কায়দা পড়ানো হয়, কায়দাটা পড়ানো হয় আরবি আলিফ বা তা সা বর্ণমালা শেখানো হয়। এখান থেকে মোটামুটি কোরআন শিখতে পারবেন একেবারে সহি শুদ্ধভাবে। এজন্য আপনাকে যেটা করতে হবে, প্রতিদিন বিশেষ করে এখন মাগরিবের পর আপনাকে উপস্থিত থাকতে হবে, বিশেষ করে সাড়ে ছয়টার দিকে, সাড়ে ছয়টা থেকে সাড়ে সাতটায় এক ঘন্টা পর্যন্ত টাইম আপনারা পাবেন। এক ঘন্টার মধ্যে আমরা শেখানোর চেষ্টা করব এবং দুইটা মাত্র লাইভ করছে, সবাই একটু কাইন্ডলি শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ারও করবেন। আর যদি হয়তো এমন আপনি অনেক আগে শিখেছেন বা শিখেছিলেন, ভুলে গেছেন, পড়তে পারেন নাই সময়ের কারণে, তাহলে আপনার জন্য ভালো হবে এটা আবার পুনর্রিভিশন হবে। এটা আপনি বিশ দিন যদি নিয়মিত আমাদের সাথে থাকেন, বিশ দিনে কমপ্লিটলি শিখতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যাই হবে না, মাত্র বিশ দিনে। আর যদি আপনি আর একটু ডেডিকেটেড হন তাহলে আমরা যে ভিডিওগুলো আপলোড করি তার পাশাপাশি দেখবেন যে হয়তো ক্লাসের ভিডিওগুলো লাইভে তো হচ্ছে হচ্ছে, তারপর লাইভ ব্যতীত দেখা যাবে যে আপনার ইয়েতে দেওয়া আছে, ভিডিও দেওয়া থাকবে, সেটা হচ্ছে যে ভিডিওতে বড় বড় প্লে লিস্টে এই ভিডিওগুলো দেওয়া থাকবে। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবেন, এবং ওই ভিডিওগুলো দেখলে যদি ভালো লাগে অন্যের কাছে শেয়ার করে রেকমেন্ডেশন করে দিবেন, যাতে অন্যরা পর্যন্ত দেখে উপকৃত হয়। এখন কোন জেলা থেকে দেখতেছেন, আপনার গ্রামের নাম বলতে হবে না, এটা শরমের কথা, হয়তো গ্রামে ওর নাম অনেকেই বলতে চায় না। এবং কোন জেলা থেকে দেখতেছেন বা কোন বিভাগ থেকে দেখতেছেন একটু জানাবেন।
আর ক্লাস সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন। আমাদের চ্যানেলের ভিতরে যেয়ে দেখবেন যে আমরা উল্টাপাল্টা কোনো ভিডিও আপলোড করি নাই ভাই, উল্টাপাল্টা কোনো ভিডিও আপলোড করি নাই, করবো না ইনশাল্লাহ। এ জন্মে কোনো দিন এই উল্টাপাল্টা ভিডিও আর আপলোড হবে না। এবং এই চ্যানেলে আমরা এখন পর্যন্ত ইললিগাল কোনো ভিডিও আপলোড করি নাই, করবো না। সো আপনাকে আপনার যাদের ইচ্ছা আছে বিশ দিনে বিশ দিনে কোরআন একেবারে কোরআন ঝরঝর করে রিডিং পড়তে পারেন, সেই সেই সুন্দর এবং তাজবিদ তারতিল সাথে একদম বিশ দিনে আমরা এটা দেখে দিব। আর এটা মূলত থাকবে আপনাদেরকে আমরা প্রথম থেকেই নিব, গুগল ফর্মে একটা ফর্ম দিব, সেই ফর্মটা আপনারা ফিল আপ করবেন। ফিল আপ করলেই তারপরে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং লাইভে তো ক্লাস হবে হবে লাইভ ব্যতীত আপনাদের সাথে পার্সোনালভাবে ক্লাস হবে এবং সেটা ডেডিকেটেড ক্লাস। এখন হয়তো বলবেন যে ভাই লাইভেই তো আপনি ফ্রিতে পড়াতে পারেন। জি, ফ্রিতে পড়াতে পারি, কিন্তু দেখা যাচ্ছে যে দুই দিন পরে আপনার ভালো লাগবে না। কিন্তু একবার যদি আপনি দুইশো চারশো টাকাও যদি পেমেন্ট করেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনাকে আর জিন্দেগিতে মনে করেন যে মানে এক মাসেই তো আপনার এই একটা মাসে আপনার শেখা হয়ে যাবে, যেহেতু বিশ দিনে শেখা হয়ে যাবে। তো একবার দুই তিনশো বা চারশো টাকা যদি আপনাকে পেমেন্ট করতে হয়, তো করে তারপর মনে করেন যে একেবারে জুমে ক্লাস করতে পারবেন। একটা একটা করে আপনাকে হরফ ধরে ধরে পড়ানো হবে, একটা একটা করে, এবং জাস্ট অল্পটুকু পড়া দেওয়া হবে। এই অল্পটুকু পড়ার মাধ্যমে আপনি আপনার পড়াটা একেবারে কভার করতে পারবেন। এবং সর্বোচ্চ পর্যায়ের আপনাকে ওই যে তাজবিদ মুখস্থ করতে হবে এটা করতে হবে না, তাজবিদ মুখস্থ ছাড়াই আপনি পড়তে পারবেন। কারণ কিছু টেকনিক আছে আপনারা বা দেখবেন যে যারা ভালো ভালো বিএসসি তারা সাধারণভাবে বাচ্চাদেরকে বোঝাইলেও তারা অঙ্কগুলো ভালো বুঝতে পারে, এবং ভালো ভালো টিচারেরা দেখে দেয় যে অল্পতেই মনে করেন সেগুলো কমন পড়ে। আর কোরআনের ক্ষেত্রে তো আপনার কমন কমনের বিষয় না, এখানে হচ্ছে আপনার ধারাবাহিকভাবে পড়তে পারা। যখন আপনি নিয়মিত আরবিটা পড়তে পারবেন তখন দেখবেন আপনার হাদিস পড়লেও মজা লাগবে, আপনার দোয়া দরুদ মুখস্থ করতেও ভালো লাগবে। কারণ হচ্ছে আপনি যখন এগুলো না করবেন, আরবি না পড়তে পারবেন, তখন আপনি বাংলা পড়লেন, বাংলাতে মানে পড়লেন বা বাংলাতে যেগুলো পড়লেন আপনার নিজের কাছে মনে হবে যে উচ্চারণ ঠিক হচ্ছে কিনা, কোথায় তাজবিদ হবে, কোথায় ইকফা হবে, ঈদগাম হবে, টান ঠিক আছে কিনা, এই জিনিসগুলো আপনার কাছে তখন খারাপ লাগবে। তো আপনাকে যেটা করতে হবে, আমাদের চ্যানেলে ঢুকতে হবে। চ্যানেলে ঢুকে একটা লিঙ্ক পাবেন, এখনও এটা দেই নাই, লিঙ্ক আজকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই লিঙ্কে ক্লিক করে আপনাদের ফর্ম ক্রিয়েট করবেন। আমরা একটা আইডি দিব আপনাদেরকে যে স্টুডেন্ট নাম্বার আইডি এত, স্টুডেন্ট নাম্বার আইডি এত, এই আইডি অনুপাতে, কারণ আমরা প্রতি সাপ্তাহিক আপনাদের একটা পরীক্ষা নিব, সে পরীক্ষাটা আপনাদেরকে পিডিএফ ফাইলে দেওয়া হবে। আপনি পরীক্ষা দিয়ে সেটা আবার মনে করেন যে গুগল শিটেই দেওয়া হোক বা পিডিএফই দেওয়া হোক, সেটা আবার আমাদেরকে গ্রুপে দিতে পারবেন, অথবা আপনি আমাদের হোয়াটসঅ্যাপ থাকবে এগুলোতে দিতে পারবেন। তো অবশ্যই অবশ্যই ফর্মগুলো পূরণ করবেন যাদের ডেডিকেটেডভাবে শেখার আগ্রহ আছে। শুধু এমনিতেই যে আসলেন গেলেন দেখলেন এইরকম না যে দুইশো টাকা দিছি ঠিক আছে দুইশো টাকাতে দেখি শিখতে পারবো, তো দুই দিন পর ভালো লাগলো না, যাক দুইশো টাকা যায় যাক, এইটা ভাই করে শেখা সম্ভব না আমি মনে করি। আর এটা করারও দরকার না, আপনাকে ডেডিকেশন নিয়েই শিখতে হবে। তো যারা লাইভ দেখতেছেন তারা মাত্র তিনজন লাইক করেছেন, আমি মনে করি সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করলেই কিন্তু লাইক হয়ে যাবে। এই লাইকটা দেওয়ার পিছনে একটা রিজন হচ্ছে যে আমাদের যখন লাইভ আবার চালু হবে, কোনো লাইভ হবে, তখন এটা আপনার সামনে রিকমেন্ডেশন করবে ইউটিউব, আপনি আবার দেখতে পারবেন, অন্য অন্য লাইভ আপনাদের সামনে যাবে। তো সবাই একটু শেয়ার করে দিবেন, আর যারা নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি দেখছি যে পাঁচশো চুরাশিটা সাবস্ক্রাইবার আর চোদ্দো ষোলোটা সাবস্ক্রাইবার হলে আপনার ছয়শো সাবস্ক্রাইব হবে। আশা করি আজকে ছয়শো প্লাস হবে ইনশাল্লাহ, যদি আপনারা একটু সাবস্ক্রাইব করেন। যে যেখান থেকেই দেখেন সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব তো করবেন করবেনই। এবং কোথা থেকে দেখছেন, আমি একটা পুল ক্রিয়েট করে দিই আপনাদের জন্য, দেখি আনসার দেওয়ার চেষ্টা করবেন। তো স্ক্রিনের উপর দেখেন যে আমরা একটা প্রশ্ন ছুড়ে দিয়েছি আপনাদেরকে, আপনারা চাইলে প্রশ্নটার অ্যান্সার দিতে পারেন এবং কমেন্টসে জানাতে পারেন যে কিভাবে ক্লাস হবে, কখন থেকে হবে, এইটা আপনারা চাইলে আমাদেরকে জানাতে পারেন, আমরা সরাসরি বলে দিব ইনশাল্লাহ।
তেতলা করে ফেলছে রে। না, এটা গলা খা, দুইটা খাবো না, খা। তার সাইকেলের সাথে নিয়ে যেতে হয় একবারে তেতলা বানাইছে।
আপনারা একটু সবাই কাইন্ডলি জানাবেন। আচ্ছা, এখন হয়তো অনেকেই বলবেন যে ভাই বিশ দিনে কি শেখা পসিবল? ভাই বিশ দিনে শেখা পসিবল, বিশ দিনের বেশি যদি পঁচিশ দিন লাগে আপনাকে আমি রিটার্ন দিব। আমি যেটুকু অল্প অল্প করে পড়া দিব আপনাকে। দেখেন এই কায়দাটা যে আমার হাতে আছে, এই কায়দাটা এর পৃষ্ঠা সংখ্যায় মোটে মনে করেন যে তিরিশ পঁয়ত্রিশটা, কিন্তু আসলে আরবি পড়া আছে আপনার, আপনাকে দেখাই, আরবি পড়া আছে বাইশ পৃষ্ঠা পর্যন্ত। এই যে দেখেন বাইশ পৃষ্ঠা পর্যন্ত, বাইশ পৃষ্ঠা পড়লে সব তাজবিদই শেষ। এবং এমনও পৃষ্ঠা আছে যেখানে তিন পৃষ্ঠা, দুই পৃষ্ঠা বা দুইটা কায়দা মিলে আপনার একটা একটা নিয়ম শিখলেই হয়ে যায়। দুইটা তিনটা কায়দা মিলে একটা নিয়ম শিখলেই দেখা যাচ্ছে ওটা কমপ্লিট। তো এই এইরকম যেগুলো জটিল জটিল আছে, শুধু আপনাকে আমি এইরকম বক বক করে দেখাবো না, খাতাতে লিখে দেখাবো। যারা আমাদের লাইভে উপস্থিত হন তারা জানেন যে আমরা খাতাতে সরাসরি লিখে দেখাই। আপনাকে খাতাটা কই রাখছি একটু দেখাই।
এক এক সময় এক এক খাতা ইউজ করি তো এই জন্য সমস্যা হয়, দেখা যাচ্ছে অনেক সময় খুঁজে পাওয়া যায় না। আচ্ছা দেখ, এই যে এরকম প্রত্যেকটা বর্ণ আমরা লিখে লিখে দেখাচ্ছি। শুধু এরকম লিখে এইটুকুই না, আর এটা তো হচ্ছে আমার এটা নতুন চ্যানেল, এই চ্যানেলে তো মনে করেন যে মাত্র ছয়শো সাবস্ক্রাইবার, এখন ছয়শো না পাঁচশো আশি। আর যেটাতে সবচাইতে বেশি দেখায় সেটা আপনাকে দেখাচ্ছি, যেটাতে অনর্গল পড়াইছি, অনর্গল আপনাকে প্রত্যেকটা পৃষ্ঠা দেখাবো। আমি একটু ক্যামেরাটা ব্যাক ক্যামেরা দিয়ে আপনাকে দেখাই, তাহলে বুঝতে পারবেন ভালো। দেখেন প্রত্যেকটা পৃষ্ঠায় প্রত্যেকটা পৃষ্ঠায় আমরা এগুলো পড়াইছি এবং লিখে লিখে বানান করে করে দেখাইছি কোথায় কোন বানান হবে। হয়তো আপনি বুঝতেছেন বুঝতে পারছেন যে মানে এলোমেলো হচ্ছে, এলোমেলো দেখানো যাচ্ছে। তো এলোমেলো ভাই এরকম থাকবে না তো, কারণ হচ্ছে এলোমেলো রাখার কোনো অপশন নাই, আমরা এলোমেলো রাখবো না। এটা মূলত যখন ক্লাস করানো হয় তখন ওগুলো ভালো করে মার্ক করে করে দেখানো হয়, এই জন্য ওই সিস্টেম। এখন হয়তো মনে করছেন যে আপনি এলোমেলো, যখন আপনি ক্লাস বুঝবেন না। এই যে দেখেন প্রত্যেকটা মানে হরফ কোনভাবে হবে, কোনটা কোন রকমের, এখানে বা ইয়া জবর বাই বা ওয়া জবর বা, এরকম করে করেই দেওয়া আছে। নানি তো ও যে তোমাকে ওটি গেছে, আসুক এক ঘড়ি পরে মিস কল দিচ্ছি, আমি এলাকা আমাদের আছে তো। আচ্ছা, শুধু হয়তো বলবেন যে ডান পৃষ্ঠায় দেখালেন না, যে বাম বাম পৃষ্ঠাগুলো দেখেন, এই যে প্রত্যেকটা পৃষ্ঠায় দেখেন। তো এগুলো হচ্ছে পেইডের লিখে লিখে দেখেছে যে দেখেন জিমের ধরন, এই যে জিম হার ধরন, হা খর ধরন, তারপরে সা শিন, সার মাথা কিভাবে হবে, শিনের মাথা কিভাবে হবে, এগুলো সবগুলো দেখাইছি প্রত্যেকটাই।
আপনি যতগুলো পৃষ্ঠা দেখবেন হয়তো ভাবতেছেন ভাই এইরকম হযবরল, হযবরল না ভাই। যখন মনে করেন যে পড়ায়, ধরেন যে আপনাকে যদি বলে দেই যে যেমন আলিফ লাম লাম হ্যাঁ আল্লাহ, এই যে তাসদিদ, আল্লাহ শব্দের বললাম যে আল্লাহ শব্দের ডাইনে জবর আছে, এই জবর অথবা পেশ থাকলে আল্লাহ, এটা ল উচ্চারণ হবে। তো এইরকম করে মার্ক করে করে পড়ায়। তখন যখন আপনি ক্লাস করবেন তখন বুঝতে পারবেন যে এই মার্কগুলো কি কারণে করা হয়েছে, ইজিলি বুঝতে পারেন। আর এখন হয়তো খাতা দেখে মনে করতেছেন যে ভাই এটা তো হযবরল হয়ে আছে, হযবরল থাকবে না। আপনি তো যাদের শেখার আগ্রহ আছে উপরে দেখেন আমরা লিখে দিয়েছি কোরআন শিখতে চান বিশ দিনে, মাত্র বিশ দিনে, একারে বিশ দিনে মাত্র তিনশো টাকা। যদি শিখতে না পারেন আমি রিটার্ন দিব ইনশাল্লাহ। আপনার ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ থাকবে, আমার হোয়াটসঅ্যাপ থাকবে, আপনাকে সরাসরি হোয়াটসঅ্যাপে গ্রুপে হোক are you ফেসবুকের গ্রুপে হোক বা ইউটিউবে হোক, আপনাকে যেখানে ইচ্ছা অথবা জুমে হোক, আপনাকে গুগল মিটেও নেওয়া যাবে। আপনাকে মনে করেন যে সরাসরি আমি লিখে লিখে পড়াবো প্রত্যেকটাই। তো এটা আহামরি বেশি কিছু না, এক মাসে মানুষ দেখা যাচ্ছে যে ইংরেজি অঙ্ক এগুলো পড়তে গেলে পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার পর্যন্ত দিচ্ছে। অথচ কোরআন শেখার জন্য এটা আপনাদের কাছে অনেকেরই কাছে বেশি মনে হয়। সবাই খালি বলে ফ্রি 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 ফ্রি। তো লাইভে থাকেন, কিন্তু ফ্রি যখন লাইভে থাকেন, লাইভে অনেক সময় দেখা যাচ্ছে যে নিজের ব্যক্তিগত গল্প নিয়েও হয়তো অনেক সময় লাইভ হচ্ছে, কেউ হয়তো এক একটা প্রশ্ন করলো সেই প্রশ্নের উপর লাইভ চলে যাচ্ছে, অথবা এক একটা হাদিস। তা কিন্তু ক্লাসের টাইমগুলো তো নির্ধারিত থাকবে যে এই টাইমে শুধু এইটাই থাকবে, আর বিপরীতে কোনো কিছু থাকবে না। যেমন ধরেন এই যে এই শব্দগুলো দেখেন, মালিক কেন লিখেছে, এখানে মালিক কা আছে, এখান থেকে টান দিয়ে দিয়েছে, এখানে মালিক এই যে সাকিন আছে, এখানে মালিকা আছে, এই কেন এখানে সাকিন হলো, এখানে কেন এই যে এখানে কাপ গোল করে দিছি, এখানে কেন এখানে সাকিন হলো, এগুলো সবগুলো দেওয়া থাকবে ইনশাল্লাহ। খালি দেওয়া থাকবে না, একেবারে সর্বোচ্চ পর্যায়ে সুন্দর করে আপনাকে দেখানো হবে। আপনি হয়তো হতাশ হবেন, হতাশ হওয়ার কোনো অপশন নাই। তো মাত্র তিনটা লাইক দেখতেছি, সবাই একটু লাইক করে দিবেন ইনশাল্লাহ। এত কম, যে কিছু কিছু দোয়া আমরা বাংলাতে লিখে দিয়েছি, দেখেন যে কখন কোন দোয়া, যেমন ইসমে আজম বাংলাতে লিখে দেওয়া হয়েছে, যেগুলো অনেকেই পড়তে পারবে। এগুলো এইদিকে আর তেমন কিছু নাই, যে আমরা লিখে লিখে দেখাচ্ছি। মূলত এটা সম্ভবত মধ্যে আরজির পড়া এখানে লেখা হয়েছে। তো এভাবেই থাকবে। যার যার শেখার আগ্রহ আছে অবশ্যই অবশ্যই আপনি কমেন্টস করলেও হবে, অথবা আপনি আমাদের চ্যানেলে যাবেন, চ্যানেলের ডিসক্রিপশনে যাবেন, চ্যানেলের ভিতরে গিয়ে দেখবেন যে গুগলের একটা ফর্ম থাকবে, সে ফর্মটা পূরণ করবেন। এটা আপনাদের কাছে প্রত্যাশা রাখছি, অবশ্যই পূরণ করবেন।
কারো কোনো প্রশ্ন থাকলে দেখেন আমাদের স্ক্রিনে একটা লেখা আছে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে স্ক্রিনে, তো বাংলাতে লেখা আছে। কারো কোনো প্রশ্ন থাকলে এই বিষয়ে প্রশ্ন করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব সর্বোচ্চ। আর আমাদের ফ্রি ক্লাসগুলোতে যদি জয়েন হতে চান, এই যে কায়দা থেকে কোরআন শিক্ষার এগুলো যদি ফ্রি ক্লাসে জয়েন হতে চান, প্রতিদিন মাগরিবের পর জয়েন হবেন। প্রতিদিন মাগরিবের পর, আপনার মাগরিবের পনেরো বিশ মিনিট পর পরে, যখন একটু সবাই দেখা যায় কাজে ব্যস্ত থাকে, চিল্লা চিল্লি বন্ধ হয়ে যায়, তখন আপনি যুক্ত হবেন। হয়তো আপনি নিজে দেখতে দেখার সময় পেলেন না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা আছে তাদের কাছে শেয়ার করে দিবেন। এই কায়দাটা এই কায়দাতেই শেখাবো আপনাদেরকে, এবং খুব সর্বোচ্চ সহজ পদ্ধতিতে শেখানো হবে ইনশাল্লাহ। তো এতগুলো মানুষ দেখলেন, মাত্র তিনটা লাইক, আর আর দুইটা লাইক চাই, পাঁচটা লাইক পূরণ হোক, আর মাত্র দুইটা লাইক চাই। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ ট্যাপ করবেন, মানে ডবল টাচ নাগানাগি ডাবল টাচ করলে দেখা যাবে লাইক উঠবে। তো যদি কারো শেখার আগ্রহ থাকে আমাদেরকে জানাবেন, কমেন্টসে জানাতে পারেন। হ্যাঁ, আমরা দেখা যাচ্ছে পোস্টেও দিই, তারপরে এমনিতে লাইভে তো আসি, লাইভে তো কথা হচ্ছে, তারপর লিখে দিছি। এই মুহূর্তে সাতজন আছেন, আমি জানি না সাতজনকে সাত বিভাগ থেকে নাকি এক বিভাগ থেকে, কোন বিভাগ থেকে আছেন একটু কাইন্ডলি জানাবেন। কার বিভাগ সবচাইতে আগে আসে কমেন্টসে একটু দেখতে চাই। আর একটা আর দুইটা লাইক লাগে। হয়তো ভাবতেছেন যে এগুলো পড়াচ্ছি না কেন, এগুলো এখন তো পড়ানোর সময় না, এখন আপনাদের কাছ থেকে একটু রিভিউ নিচ্ছি। কারণ হচ্ছে আমরা যে ইতি ইতিপূর্বে যে পড়াইছি, যে দেখেন এগুলো যে পড়াইছি, হয়তো ভাবতেছেন যে হযবরল, জি হযবরল এখন দেখা যাচ্ছে, কিন্তু ক্লাসের সময় হযবরল দেখা যায় না। যেমন ধরেন আপনাকে যখন আমি বোঝাবো এরকম করে যে এটা হচ্ছে সা তিন নোক্তা বিশিষ্ট, কিন্তু যখন লেখা থাকবে আস্তে আস্তে উপর দিকে যাবেন তখন এইরকম হবে সা। এরপরে আপনার হয়তো লেখা থাকবে দেখেন তিন কাটা শিন, এটা লেখা থাকবে শিন। কিন্তু যখন আপনি আরেকটু উপরে উঠবেন, দুই তিন পৃষ্ঠা পড়া হয়ে যাবে, তখন এইরকম দিয়ে শুধু এরকম টান থাকবে, এই নিচের এত বড় টান এটা থাকবে না। তো আমরা দেখে দিচ্ছি যে এটা সা এক কাটা, এক কাটা, আর এটা শিন তিন কাটা। তো এইরকম করার কারণে দেখা যাচ্ছে এগুলো মার্ক করা হয়, গোল চিহ্ন দেওয়া হয়, এগুলো এরকম করে অ্যারো চিহ্ন দেওয়া হয়। তো উপরে যে এরকম যে এরকম দেখতেছেন, এখন সেজন্য মনে হয় যে এগুলো হযবরল হয়ে আছে, কিন্তু আসলে এগুলো হযবরল হয় নাই। চারটা লাইক আছে, আর একটা লাইক লাগে, আর একটা লাইক লাগলে ইনশাল্লাহ আজকের মতো শেষ করে দিব। যে যেখান থেকে দেখেন একটা লাইক দিবেন, এটা রিকোয়েস্ট। আর কারো যদি শেখার আগ্রহ হয় অবশ্যই কমেন্টসে জানাবেন, যে যে কোনো ভিডিওতে কমেন্টসে জানাবেন, তাহলে আপনার কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব এবং চেষ্টা করবেন নিয়মিত লাইভে থাকার জন্য। ফ্রি শিখতে চাইলে ফ্রি হচ্ছে প্রতিদিন আপনার সন্ধ্যা মানে মাগরিব পর, মাগরিব পর এটা ফ্রি ক্লাস। আরবি শিক্ষার এই ক্লাসটা ফ্রি। আর আপনি যদি পেইড ক্লাস করতে চান, পিএআইডি পেইড ক্লাস যদি করতে চান, তাহলে আপনি গুগল ফর্ম পূরণ করতে হবে, গুগল ফর্ম ফিল আপ করতে হবে। গুগল ফর্ম ফিল আপ করলে আমরা আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব। আপনি যদি একাও হন, একাই আপনাকে পড়াবো, এটার কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এটা ভয় পাবার উপায় নাই যে আপনি ভাই মনে করবেন যে তিনশো টাকা খেয়ে কি আমি ধনী হব, এটা না, ওইটা আপনাকে চিন্তা করতে হবে না। সঙ্গত কারণে যদি আমি না পড়াতে পারি, আপনাকে পেইড, আপনার পেমেন্ট আপনাকে আমি ব্যাক দিব, এটা সমস্যা নাই। তারপরে যদি আপনি শেখার পরে যদি মনে করেন হ্যাঁ পরিপূর্ণভাবে শিখতে পারছেন, তাহলে আপনি তারপরে যেটুকু হাতিয়ে দেন আপনার, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এখন কথা হচ্ছে যে ভাই, এই যে দেখেন আপনাকে একটা জিনিস দেখাই, আপনি একটা ইংরেজি ক্লাস করবেন, যে কোনো টিচারের কাছে যদি একটা ইংরেজি ক্লাস করেন, একটা ইংরেজির জন্য হয়তো বারো দিনের একটা ক্লাস থাকে, আপনাকে কম করে হলে দুই হাজার প্লাস টাকা দিতে হয়, দুই হাজার প্লাস। একটা ম্যাথ পড়বেন, ম্যাথের জন্য আপনাকে তিন থেকে সাড়ে তিন হাজার পেমেন্ট করতে হয়। তারপরে আপনি ফিজিক্স কেমিস্ট্রি পড়েন, ওগুলোর জন্য আপনার পঁচিশশো থেকে মনে করেন তিন হাজার পর্যন্ত পেমেন্ট করতে হয়। তা আপনাকে সেক্ষেত্রে আল কোরআনের জন্য মাত্র তিনশো, তিনশো টাকা। এইটা কি আসলে বেশি? তাও আর বিশ দিনে, মাত্র বিশ দিন সময়। এই বিশ দিনে আপনাকে শেষ করে দেওয়া হবে, আপনার পড়া কোর্স কমপ্লিট হবে ইনশাল্লাহ বিশ দিনেই। তো এটা হতাশ হওয়ার কিছুই নয়। যারা শিখতে চান তারা অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন ইনশাল্লাহ। আগামীতে দেখা হবে এবং প্রতিদিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ও নানি মোবাইল করছে।